জিমেলের স্টোরেজ ফুল, এটা এখন সবার কাছেই খুব বড় সমস্যা। আর এই স্টোরেজ খালি করার জন্য আমাদেরকে গুগল ফটোস কিংবা গুগল ড্রাইভের ফাইলগুলি ডিলিট করতে হয়। কোনো ফাইল ডিলিট না করে এটার একটা উপায় আছে স্টোরেজ বাড়ানোর। এর জন্য প্রথমে একটি নতুন ইমেল ক্রিয়েট করুন, তারপরে সেই নতুন ইমেলটির গুগল ড্রাইভে গিয়ে একটি ফোল্ডার ক্রিয়েট করুন। এবার এই ফোল্ডারটির কর্নারে থ্রি ডটে ক্লিক করে ম্যানেজ অ্যাক্সেসে ক্লিক করুন। তারপরে এনিওয়ান উইথ this link এই অপশনটিতে ক্লিক করুন এবং এখানে আপনার যেটি মেন ইমেল আইডি, সেই মেল আইডিতে এটিকে সেন্ড করে দিন। এরপর থেকে আপনি আপনার মেন ইমেল আইডির যে গুগল ড্রাইভ আছে, সেখানে এই ফোল্ডারটি দেখতে পাবেন। এরপরে আপনি আপনার যত ফাইল এই ফোল্ডারটির মধ্যে রাখবেন, সেগুলি সব নতুন এই মেল আইডির যে 15 জিবি স্টোরেজ আছে, সেখান থেকে ব্যবহার করবে। এইভাবে এই একই প্রসেসকে রিপিট করে আপনি নতুন মেল আইডি ক্রিয়েট করে বারবার 15 জিবি করে স্টোরেজ এক্সট্রা বাড়াতে পারেন এবং এর কোনো লিমিট নেই। এভাবে আপনি যত জিবি ইচ্ছা বাড়াতে পারেন।